কি একটা অবস্থা দেখছেন, দুর্দান্ত একটা জায়গা। এরে বাবা, রিস্ক কি, শরীর আটকে যায়, ব্যাগ আটকে যায় লতা পাতায়। এই যে কি সুন্দর প্রজাপতি, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা। রুহিছড়ি ঝর্ণাতে এসে পড়লাম। ওরে। অবশেষে। অবশেষে সে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইলাম। উইঠাও শান্তি নাকি? যদিও এত শান্তি আমার দরকার নেই, আমি অবশ্য পুরো এক দলা পাথর। রুহিছড়ি ঝর্ণা দেখা হইলো, এখন আমি ওটা নিয়ে চলে যাই।